আসসালামু আলাইকুম, আমি শাহিদ হাসান, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগে। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছে আমাদের সবার প্রিয় আইনুন সৃষ্টি আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আপু আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি যদি কষ্ট করে আপনার পরিচয়টা যদি আমাদেরকে একটু দিতেন।
হ্যাঁ শিওর। আসসালামু আলাইকুম, আমি আইনুন আফরোজ সৃষ্টি। আমি পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজিতে। আমি মাস্টার্স স্টুডেন্ট।
আচ্ছা আপু, আজকে আমরা কোন বিষয়ে কথা বলবো সেটা তো আপনি জানেন না।
হুম হুম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের জানানোর উদ্দেশ্যে বলতেছি, আজকে আমরা staphylococcus aureus ব্যাকটেরিয়া নিয়ে নিয়ে একটু কথাবার্তা বলার চেষ্টা করব। আপু, আমি আসলে প্রথমে জানতে চাই যে staphylococcus aureus ব্যাকটেরিয়া আসলে দেখতে কীরকম, বা আপনি কখনো আসলে এটাকে নিজে দেখছেন কিনা?
হ্যাঁ, আমি দেখেছি। আর staphylococcus aureus হচ্ছে একটা ক্ষুদ্র ব্যাকটেরিয়া, যেটাকে হচ্ছে দেখার জন্য হয় আমাদেরকে মাইক্রোস্কোপের নিচে স্টেইনিং করে দেখতে হবে, অথবা আমরা হচ্ছে ডিফারেন্ট অ্যাগার প্লেটে গ্রো করাতে পারি। যদি আমরা মাইক্রোস্কোপের নিচে দেখতে চাই, এটা এতই ক্ষুদ্র যেটাকে স্টেইনিং করতে হয় বা এটাকে একটু রং করতে হয় দেখার জন্য।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা যদি গ্রাম স্টেইনিং করি, তাহলে মাইক্রোস্কোপের আন্ডারে আমরা হচ্ছে দেখবো যে বেগুনি বেগুনি ছোটো ছোটো গ্রুপ অফ ব্যাকটেরিয়া, মানে দেখতে কিছুটা আঙুরের থোকার মতন হয়ে থাকে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
উম, হ্যাঁ, কারণ হচ্ছে staphylococcus aureus কথাটাই আসতেছে হচ্ছে আসলে ওই অ- আঙ্গুরের থোকার মতন ওই শেপটা থেকে। যাই হোক, আর যদি হচ্ছে আমরা এগার প্লেটে গ্রো করাই, সেক্ষেত্রে আমরা দেখবো যে সোনালি হলুদ কালারের ছোট ছোট আহ, বলের মতন গ্রুপস আর কি, যেটাকে আমরা বলে থাকি ব্যাকটেরিয়াল কলোনিজ।
হুম। আপু, এরপর আসলে আমি জানতে চাই যে staphylococcus aureus ব্যাকটেরিয়া আসলে কোথায় পাওয়া যায়, মানে এটা কি আসলে মানুষের শরীরে থাকে নাকি, একটু যদি বলতেন।
হ্যাঁ, আমাদের মানুষের শরীরে থাকে। নর্মালি ব্যাকটেরিয়া বলতে যেটা সবার ফার্স্ট আমাদের মাথায় আসে যে আহ, এটা তো কোনো ডিজিজ করে বা ডিজিজ করাতেই শুধুমাত্র ব্যাকটেরিয়া রোল প্লে করে থাকে, বাট না, অনেক হচ্ছে আমাদের হেল্পফুল কাজেও ব্যাকটেরিয়া দরকার হয়।
হুম
যেমন হচ্ছে আমাদের শরীরেই দেখা গেছে মোস্ট- আহ, আমাদের কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলো যেগুলোকে আমরা বলি নর্মাল মাইক্রোবায়োটা, মানে তারা হচ্ছে আমাদের শরীরে কনস্ট্যান্টলি থাকে, আমাদের নিজস্ব বাসিন্দা বলা যায়, আমাদের শরীরের নিজস্ব বাসিন্দা, এবং হচ্ছে আমাদেরকে অনেকভাবে হেল্প করে থাকে।
হুম।
যেমন আমাদের গাট ব্যাকটেরিয়াগুলো হেল্প করে থাকে ডাইজেশনে, সেরকমই হচ্ছে আমাদের স্কিনেও কিছু ব্যাকটেরিয়া থাকে যারা হচ্ছে একটা আহ, কি বলবো, একটা লেয়ার অফ প্রোটেকশন দিয়ে থাকে আমাদেরকে, ফার্স্ট লেয়ার অফ ডিফেন্স যেটাকে আমরা বলে থাকি ইমিউন সিস্টেমের, সেই জিনিসগুলো করে থাকে।
আচ্ছা
তো হ্যাঁ, staphylococcus aureus হচ্ছে আমাদের নর্মাল মাইক্রোবায়োটারই পার্ট। তো আমাদের শরীরে দেখা যাচ্ছে ত্বকের উপরে, গলার ভেতরে বা আহ, চুলের গোড়াতে এমনিতেই পাওয়া যাবে কনস্ট্যান্টলি। বাট হ্যাঁ, আহ, কিছু কিছু সময় সেটা হার্মফুলও হয়ে যেতে পারে।
আচ্ছা, সো আপু আরেকটা বিষয় জানতে চাইছি যে এটা যদি আমাদের শরীরে থাকে, মানে এই যে মাত্র বললেন যেটা হার্মফুল হতে পারে, সেই ক্ষতির মাত্রাটা আসলে কতটুকু বা কী রকমের ক্ষতি, এটা যদি একটু বলতেন।
হুম হুম হুম। আচ্ছা হ্যাঁ, যদি হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো মানুষ ইমিউনো কম্প্রোমাইজ থাকে, ইমিউনো কম্প্রোমাইজ বলতে আমি বোঝাচ্ছি যে তার সে অলরেডি কোনো অসুখে ভুগছে বা আহ, তার ইমিউন কন্ডিশনটা একটু কোনো আন্ডারলাইং কন্ডিশনের জন্য সে একটু সাপ্রেসড হয়ে আছে ইমিউন সিস্টেমটা তার, তো সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে হেল্পফুল বা কনস্ট্যান্টলি প্রেজেন্ট থাকা হেল্পফুল ব্যাকটেরিয়াগুলাই হচ্ছে ডিজিজ করে ফেলে বা অনেক রকমের ইনফেকশন করে ফেলে।
হুম হুম
আর staphylococcus aureus ক্ষেত্রে হচ্ছে অনেক রকমের ইনফেকশন হয়ে থাকে, যেমন হচ্ছে নর্মাল স্কিন ইনফেকশন থেকে শুরু করে, যেটা আমরা বলতে পারি যেমন পিম্পল বা বয়েল বা অ্যাবসেস, এই টাইপের থেকে শুরু করে ইভেন সিরিয়াস সিস্টেমিক ইনফেকশনে চলে যেতে পারে, যেখানে হচ্ছে আমাদের ডিফারেন্ট অর্গ্যানসের সমস্যা হতে পারে, লাইক নিউমোনিয়া, যেটা লাংসকে এফেক্ট করতেছে। তারপরে হচ্ছে ব্লাড সার্কুলেশনে যাওয়ার পরেও অনেক রকমের সিস্টেমিক ইনফেকশন হতে পারে।
তাহলে আপু এটা বলা যায় যে আসলে আহ, এটা দিয়ে আসলে নর্মালি অ্যাকুইট যে ইয়াটা ইনফেকশনটা হয়, বাট অনেক সময় ক্রনিকও হইতে পারে।
আহ, হ্যাঁ, এক্স্যাক্টলি, মেইনলি অ্যাকুইট ইনফেকশনগুলোই হয়ে থাকে।
আচ্ছা, আবার একটা জিনিস জানতে চাইতেছি, সেটা হলো যে আহ, এটা তো ইনফেকশন করে, রাইট? সো ইনফেকশন করলে কিছু সাইন অ্যান্ড সিমটমস থাকার কথা।
হুম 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 হুম।
সো এই Staphylococcus aureus ব্যাকটেরিয়া যদি ইনফেকশন হয়, সেগুলো সাইন অ্যান্ড সিমটমসগুলো কি?
আচ্ছা, সাইন অ্যান্ড সিমটমসগুলো আসলে ডিপেন্ড করবে যে কি টাইপের ইনফেকশন কজ করছে। যেমন আমি তোমাকে বললাম যে একটা ভেরিয়াস রেঞ্জের আসলে ইনফেকশন করে থাকে।
হুম
তো যদি স্কিন ইনফেকশন করে থাকে ফর ইনস্ট্যান্স, তাহলে কি করবে? তাহলে হচ্ছে পিম্পল বা বয়েল এরকম একটা ছোট ছোট ই হবে, স্কিনের উপরে দেখা যাবে, গোটা দেখা যাবে। আর যদি হচ্ছে উন্ড ইনফেকশন করে থাকে, সেক্ষেত্রে একটু ঘা হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে যেমন ফর এক্সাম্পল নিউমোনিয়া যদি করে থাকে কোনো অর্গ্যানসে, সেক্ষেত্রে শ্বাসকষ্ট বা এরকম উপসর্গ দেখা যাবে।
হুম
আর অলসো Staphylococcus aureus একটা টক্সিন প্রডিউস করে থাকে, যেখান থেকে আমাদের ফুড পয়জনিংও হয়। তো ফুড পয়জনিং হলে যেটা হবে যে লাইক ডায়রিয়া বা হচ্ছে ভমিটিং, এই টাইপের উপসর্গগুলো দেখা যাবে।
আচ্ছা, সো যেখানে সমস্যা আছে সেখানে নিশ্চয়ই সমাধান আছে। সো এটা থেকে বাঁচার জন্য আসলে আমরা কি উপায় আছে বা প্রিভেনশন করার মেথডগুলো কি কি?
হ্যাঁ। হুম। আচ্ছা, এটা থেকে বাঁচার জন্য আসলে মোস্ট অফ the germs থেকে বা জীবাণু থেকে আমরা যেভাবে নিজেদেরকে বাঁচাই, সেই সেম জিনিসগুলোই করতে হবে।
হুম
যেমন ক্লিনলিনেস মেনটেন করা, মেইনলি ক্লিন থাকতে হবে, হাত ধোয়া, অন্যের সাথে পার্সোনাল বিলঙ্গিংস শেয়ার না করা।
হুম আপু, এটা তো অনেক সময় যেহেতু বললেন যে ক্রনিক ইনফেকশন করতে পারে, সো এইটার কি আসলে ওইরকম কোনো ভ্যাকসিন বা কোনো কিছু কি এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে কিনা?
হুম। আচ্ছা, না, আনফর্চুনেটলি এটার কোনো ভ্যাকসিন এখনও নেই, বাট হ্যাঁ, কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলো ক্লিনিক্যাল ট্রায়াল অবস্থায় এখনো আছে। Maybe hopefully in the future আমরা পেয়ে যাবো।
আচ্ছা আপু, আহ, আমরা কোন ধরনের মেডিসিনগুলো নিতে পারি যদি ধরেন ক্রনিক ইনফেকশন হয়ে যায়, বা সেক্ষেত্রে কোন মেডিসিনগুলো ডক্টররা প্রেসক্রাইব করে?
হুম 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 হুম। আচ্ছা, তো এটা আসলে কোন ধরনের মেডিকেশন নিব সেটাও ডিপেন্ড করতেছে কি টাইপের ইনফেকশন কজ করছে সেটার উপরে। যদি লোকাল ইনফেকশন হয়ে থাকে, যেমন স্কিনে বা এরকম উন্ডে, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে টপিক্যাল অয়েন্টমেন্ট ইউজ করতে হবে বা ক্রিম ইউজ করতে হবে।
হুম
আর যদি সেটা সিস্টেমিক পর্যায়ে চলে যায় বা হচ্ছে যেমন নিউমোনিয়া বা এরকম কিছু আরও সিরিয়াস কন্ডিশনে চলে যায়, সেক্ষেত্রে আমাদেরকে ডেফিনেটলি অ্যান্টিবায়োটিক নিতে হবে। অ্যান্টিবায়োটিক্স যেমন হচ্ছে আমাদের ভ্যানকোমাইসিন আছে, ক্লিন্ডামাইসিন আছে বা বিটা ল্যাকটাম কিছু অ্যান্টিবায়োটিক্স আছে। বাট ডেফিনেটলি যেহেতু আমি বলছি অ্যান্টিবায়োটিক দিতে হবে, তার সাথে এটা ডেফিনেটলি মনে রাখতে হবে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এখন একটা খুবই লিডিং একটা প্রবলেম এই ওয়ার্ল্ডে।
আচ্ছা,
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতে আমি বোঝাচ্ছি যে ভুল ডোসেজ নিলে বা ডোজটা কমপ্লিট না করলে বা অতিরিক্ত বেশি মন চাইলো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেললাম, এই কাজগুলো করলে যেটা হয় যে ব্যাকটেরিয়াগুলো একটা সময় ওই অ্যান্টিবায়োটিকের মধ্যে রেজিস্ট্যান্ট হয়ে যায়, কাজ করবে না antibiotic.
না করলে সমস্যা হতে পারে।
And to be very honest, যে পরিমাণ ডিজিজেস আসতেছে, সেই পরিমাণ কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক ইনভেন্ট হচ্ছে না বা ডিসকভার্ড হচ্ছে না।
হুম হুম হুম
সো ডেফিনেটলি সবাইকে যারা যারা অ্যান্টিবায়োটিক নেয়, হ্যাঁ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং হচ্ছে ডোজ কমপ্লিট করতে হবে।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আচ্ছা আপু, আমরা আমাদের পডকাস্ট একদম শেষের দিকে আসছি। সো আমি জানতে চাই যে একজন মাইক্রোবায়োলজিস্ট হিসেবে মানে সাধারণ মানুষের কি এই যে এই ধরনের যে ইনফেকশনগুলো আছে এইগুলো সম্পর্কে কি আরও জানা উচিত কিনা, যে এগুলো আসলে সিমটমস, তারপর প্রিভেনশন কীভাবে করে, সো আপনি কি বলবেন এই সম্পর্কে?
হুম হুম হ্যাঁ, ডেফিনেটলি, মোস্ট ডেফিনেটলি, হ্যাঁ, জানতে তো হবেই। অ্যান্ড শুধু staphylococcus aureus অরিয়াসই না, শুধু এই ব্যাকটেরিয়াই না, ইনফ্যাক্ট সব যেগুলো আমাদের আশেপাশে ইউজুয়ালি থাকে যে ব্যাকটেরিয়াগুলো বা যেগুলো দিয়ে আমরা এফেক্টেড হচ্ছি, বা ইন জেনারেল জাস্ট ভাইরাস বা ব্যাকটেরিয়া বা তাদের পটেনশিয়াল কী বা তারা কী করতে পারে, সব কিছুর ব্যাপারে I think general মানুষ সবারই জানা উচিত।
হুম
That is because I think সেটার এক সব থেকে বড় রিজন আমরা বা কজ আমরা দেখতে পাই যে কোভিড নাইন্টিনেই যে তখন একটা প্যান্ডেমিক যে ছিল, তখন আমরা সবাই অ্যাজ এ নেশন অনেক সাফার করেছি। That's because I think to some extent রিজনটা ছিল যে আমরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে খুব একটা সিরিয়াস ছিলাম না বা জানতাম না যে কী করতে হবে, কীভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে and all that.
hmm hmm
And by the time আমরা এটা মানে বুঝতে পেরেছি, ততক্ষণে it was already late. তো ইয়েস, I think সবারই হচ্ছে মাইক্রোবায়োলজি সাবজেক্টটা নিয়ে আর একটু বেশি জানা উচিত।
হুম
ভাইরাস, ব্যাকটেরিয়া বা যত মাইক্রো অর্গানিজম আছে এগুলো নিয়ে একটু বেশি নলেজ রাখা উচিত, সো that upcoming কোনো প্যান্ডেমিক আসলেও যেন আমরা একটু কেয়ারফুল থাকতে পারি।
আসলে যেন আমরা আচ্ছা, সো আজকে আমাদের আপুর সাথে আলাপচারিতা আমরা এখানেই শেষ করবো। ইনশাল্লাহ ইন ফিউচার হয়তো আবার আপুর সাথে কোনোদিন আমরা বসবো। সো আপু ধন্যবাদ আমাদেরকে এত কষ্ট করে এত বিজি শিডিউলের মধ্যে আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ G, thank you.
তোমাকে ধন্যবাদ, thank you.
আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা একটু আপনারা শেয়ার করে দিবেন, যেন আরও যারা সাধারণ মানুষ আছে তারা যেন এই জিনিসগুলো সম্পর্কে বুঝতে পারে, এই জিনিসগুলো সম্পর্কে তারা সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।